স্বামীর অসহায়ত্ব। আমার পেটে যখন সন্তান এলো তখন সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্ম শ্বশুর বাড়িতে হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকতে পারিনি। গর্ভধারণের পর থেকে লক্ষ্য করলাম প্রবলভাবে পেটে ব্যথা করছে। ব্যথাটা এত তীব্র ছিল যে চলাফেরা করা কষ্টসাধ্য হয়ে পড়ল। স্বামীকে বললে সে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললেন বিশ্রামে থাকতে। কিন্তু দু একদিন আমাকে শুয়ে বসে থাকতে দেখে শাশুড়ির মেজাজ খারাপ হয়ে গেল। তিনি একদিন রুমে এসে কাটা কাটা উচ্চারণে বললেন, সন্তান তো আমিও ধারণ করেছি, কিন্তু তখন তো তোমার মতো এভাবে শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। তারপর রুম থেকে বেরোনোর সময় কচকচ করে বললেন, যত সব ফাঁকিবাজ, কাজ না করার বাহানা। ডাক্তারের কথা আর মানা সম্ভব হলো না। প্রবল ব্যথা নিয়ে সংসারের কাজ করতে লাগলাম। সংসারের কাজ বেশি করতে হতো, কারণ কাজের লোক রাখা শাশুড়ি পছন্দ করতেন না। আমার স্বামী ব্যবসায়ী, কিন্তু তখন তার ব্যবসা খারাপ যাচ্ছিল, তাই আগের মতো খরচ করতে পারছিল না। কিন্তু গর্ভকালীন সময়ে মেয়েদের চেয়ে বাড়তি পুষ্টিকর খাবার খেতে হয়, এটা সে বুঝতো। সে তার সাধ্য অনুযায়ী আমার জন্য দুধ, ডিম, ফল, মূল কিনে আনতো। বাড়ির সবার জন্য এসব খাবার কেনার সাধ্য তার ছিল না। অবশ্য আমার শ্বশুর তখনও চাকরি করতেন, এসব খাবার তিনি অনায়াসেই কিনতে পারতেন। কিন্তু তিনি তা না করে ছেলের আর্থিক সমস্যার কথা বিবেচনা করে ছেলের উপর ক্ষেপে গেলেন। আমাকে শুনিয়ে একদিন আমার স্বামীকে বললেন, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করে বড় করেছি, আর তুই আজ বাবা মাকে দুধ, ডিম, ফলমূল না খাইয়ে পরের ঘরের মেয়েকে খাওয়াচ্ছিস। এত নিচে নামলি কি করে তুই? শাশুড়ি তখন বললেন, বউ পেয়েছে, এখন কি আর বাবা মার কথা মনে থাকবে? নেমো খারাম ছেলে। স্বামী তখন নরম সুরে বলল, আমার এখন ব্যবসা ভালো যাচ্ছে না, তাই সবার জন্য ওসব খাবার কিনতে পারছি না। বউকে তো বিলাসিতা করে খাওয়াচ্ছি না, এখন ওর পুষ্টিকর খাবার দরকার। তারপর বলল, কথা দিচ্ছি, ব্যবসার মন্দা কেটে গেলে আপনাদের জন্য ভালো ভালো খাবার প্রতিদিন কিনব। এরপর বলল, বাবা আপনি তো এখনও আয় করেন, আপনি চাইলে তো ওই সব খাবার কিনতে পারেন। শ্বশুর ধমক দিয়ে বললেন, চুপ থাকো, কথা বেশি বলিস না তুই। আমরা কি কিছু বুঝি না, তাই না? প্রেম উতলে পড়ছে বউয়ের জন্য। আমার স্বামী মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার অসহায়ত্ব আমি দু চোখে দেখতে পারছিলাম না। সে আমাকে বলল, সামান্য কিছু পুষ্টিকর খাবার তোমাকে দিতে চেয়েছিলাম, তাও পারলাম না। ওকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না, তোমার অবস্থা বুঝতে পারছি আমি। শাশুড়ির মন রক্ষার্থে সারাদিন সংসারের কাজ খুব কষ্ট করে করি আমি।
শারীরিক যন্ত্রণা, ঠিকভাবে খেতে না পারা এবং সংসারের কাজের দখলে শরীর দ্রুত খারাপ হয়ে যেতে লাগলো। একটা সময় কোমর, হাত, পা ব্যথা শুরু হলো। যন্ত্রণা এবং দুর্বলতায় রাত কাটে, এক ফোঁটাও ঘুম হতো না। রক্তশূন্যতা এবং পুষ্টিহীনতায় আমার অবস্থা যখন খুব বেশি অবনতি হয়ে গেল, তখন পেটের বাচ্চার কথা ভেবে ভয় পেয়ে গেলাম। ভাবলাম ওর যদি কিছু হয়ে যায়। সেই ভয় থেকেই অতঃপর শ্বশুর বাড়িতে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলাম এবং ভগ্নকণ্ঠে স্বামীকে বললাম, আমাকে বাবার বাড়িতে দিয়ে নিয়ে চলো। সে আমার কথা রাখলো। বাবার বাড়ি যাওয়ার পর আমার করুণ অবস্থা দেখে বাবা মা হু হু করে কেঁদে দিলেন। তারা কখনো স্বপ্নেও ভাবেননি তার মেয়ে এত কষ্টের দিন যাপন করছে। যাই হোক, যথাসময়ে আমার একটা ছেলে সন্তান হলো। যদিও ওর ওজন প্রয়োজনের তুলনায় কম ছিল, তার মধ্যে পুষ্টিহীনতা ছিল অনেক। তবে আল্লাহর রহমতে আমি এবং ছেলে দুজনেই সুস্থ থাকলাম। এক ছেলে ছাড়া আমার আর বাচ্চা হলো না। অনেক চেষ্টা করেও আর মা হতে পারলাম না। এই ছেলেকেই বুকে নিয়ে জীবন কাটাতে লাগলাম। 30 বছর পরের কথা, স্বামী এবং শ্বশুর শাশুড়ি মারা গেছেন। ছেলেকে বিয়ে করালাম। তারপর পুত্রবধূ যখন গর্ভবতী হলো, তখন বউয়ের হাত ধরে বললাম, মা গো, তোমার যখনই কোনো সমস্যা হবে আমাকে বলবে। আর তোমার এখন ঘরের কাজ করার দরকার নেই। আমি নিজে ছেলের বউয়ের দেখাশোনা করছি, প্রতিদিন পুষ্টিকর খাবার খেতে দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, কখন কি লাগে সারাক্ষণ তার খেয়াল রাখছি। মাসখানেক পর ছেলে এক সন্ধ্যায় আমাকে এসে বলল, আজ শ্বশুর ফোন করেছে, মেয়েকে বাবার বাড়ি যেতে বলেছে। বলেছিলেন এই সময় বাবার বাড়িতে মেয়েদের যত্ন ঠিকভাবে হয়, শ্বশুর বাড়িতে হয় না। এ কথা শুনে আমার বউ কি বলল জানেন? সে তার বাবার বাড়িতে ফোন করলো, তার মাকে বলল, না, বাবার বাড়ি যাব না, আমার সন্তানের জন্ম এখানেই হবে। আমার শাশুড়ি মা এত ভালো যে বলে বোঝাতে পারবো না। তিনি আমাকে আপন সন্তানের মতো ভালোবাসেন, সার্বক্ষণিক আমার খেয়াল রাখেন। তোমরা নিশ্চিন্তে থাকো। আমার বৌমার কথাগুলো শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। চোখ দুটো হঠাৎ ভিজে উঠতে চাইলেও কোনো রকম নিজেকে আটকালাম। কিন্তু ছেলে ও বৌমা ঘরে চলে যাওয়ার পর আর আটকানোর চেষ্টা করলাম না। চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়তে লাগলো। এটা ছিল আমার খুশির চোখের পানি। নিজে গর্ভকালীন সময়ে শ্বশুর বাড়িতে এমন ভালোবাসা পাইনি বলে কি নাকি আনন্দে, কে জানে। যাই হোক, অন্তত একটা মেয়ে তার শাশুড়ির উপর ভরসা করে এই কথাটা বলতে পারল। তার জীবনটা আমার মতো হলো না, এটা ভেবে শান্তি পেলাম। সব শাশুড়িদেরকে বলবো, আপনারা জীবন যেমন তেমন কেটে গেছে, কিন্তু নিজের ছেলের বউয়ের পাশে একটু বন্ধুর মতো থাকুন।
বিশেষ করে তার গর্ভকালীন সময়ে, তখন মেয়েটা খুবই অসহায়। আপনার একটু সুন্দর ব্যবহার সে তার জীবন ফিরে পাবে। স্বামীদেরকে বলবো, আপনার বাবা মা পাশে না থাকলেও আপনি একটু পাশে থাকবেন, তাকে সাহস দিবেন, বুকে আগলে রাখবেন, তার খেয়াল রাখবেন। সবার সামনে না পারলেও গোপনে তার ভরসার মানুষ হয়ে থাকবেন। এটাই আপনাদের প্রতি অনুরোধ। সমাপ্ত।